আপনার রোগের বিষয় তো সব শুনলাম, এখন আপনার আপনার অপারেশন করা লাগবে।
কি কোন স্যার? স্যার অপারেশনটা না করিয়ে কোনোভাবে কিছু করা যায় না?
আমার এখানে যখন আসছেন আপনার রোগ থাকুক আর না থাকুক আমি অপারেশনে চলে যাব। এখন আপনার আমি কিছু টেস্ট দেব আর কিছু ঔষধ দেবো। এ মোজাম্মেল, তুমি তো ওষুধ কোম্পানিতে চাকরি করো, এ তুমি আজ গ্যাসের ওষুধের নামটা তুমি বলে দাও, কি গ্যাসের ওষুধ দেবো?
স্যার আপনি লেখেন না স্যার।
আমি তো নেদ্যই লিখি, তুমি মেহমান, তুমি আসছো, তোমার একটা ই আছে না, কদর আছে না।
তাইলে স্যার ওই বর্তমান মার্কেটে চলতেছে সিক্সটিন প্রো ম্যাক্স স্যার, ওটাই দিয়ে দেন।
সিক্সটিন প্রো ম্যাক্স মানে নতুন আসছে না, এটা কোন কোম্পানির?
স্যার ওই অ্যাপোলো ফার্মাসিউটিক্যাল
দেখো বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। অ্যান্টিবায়োটিক কোনটা দেব?
Sangam ultra S twenty five.
Sangam ultra S twenty five, ওটা কত এমজি দেব?
Sir M G দেবেন কেন, ওইটা দেবেন জিবি, চৌষট্টি জিবি দিয়ে দেন, that's enough for her.
চৌষট্টি জিবি তুমি খাইয়ে পারবা না।
স্যার কি হলেন, সবই তো উনি কইলে, আপনি দু একটা ওষুধ লিখে দেবেন না?
আমি দেবো কিভাবে? আমার সময় কি ওই সমস্ত গেলাস আছে না?
হ্যাঁ আপনি ডাক্তার না পড়ে পাস করছেন না?
হয় করছি auto pass.
Sir আপনি অটো পাস করলেন কিভাবে স্যার?
ও আর মোজাম্মেল হলো auto pass কিভাবে করলাম তোমাকে হিসাব। যখন আন্দোলন শুরু হয় তখন আমাদের ডাক্তারদের প্রথম পরীক্ষা শুরু হয় কৃষি শিক্ষা। ওই পরীক্ষাটা দেওয়ার পরই আন্দোলন একালে আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। তখন আর পরীক্ষা দেওয়া সম্ভব হয় না, আমরা এক দফা এক দাবি দিলাম, পরীক্ষা আমাদের আর নেওয়া যাবে না, আমাদের অটো পাস করাই দেন। ঠিক সেই সময় আমাদের auto pass করাই দিল।
স্যার ভবিষ্যতে আপনি অন্তত কৃষি কাজ করে খাতে পারবেন।
দুদিন উপরে কৃষি চাষ করি খাবো। শোনেন, আপনি এই টেস্টগুলো করাই নিয়ে আসবেন আজকের ভিতরে। আপনার পায়খানা পরীক্ষা, মুখ পরীক্ষা, স্যাপ পরীক্ষা, হ্যাত পরীক্ষা।
স্যার হ্যাঁ পরীক্ষা কি স্যার?
হ্যাঁ মোজাম্মেল অনেক বাকি আছে,
স্যার এই দারুণ স্যার।
প্র্যাকটিক্যাল বুঝাইলাম মোজাম্মেল। আরও কয়েকটি পরীক্ষা আছে। আলতা সোনো পাউডার আছে না,
পাউডার তো স্যার এখানে নেই, বাইরে থেকে আনা লাগবে।
পাউডার বাইরে থেকে আনা যাবে না, সমস্যা নেই। আলতা সোনো, সিসিসি, ইসিজি, নেতাজি, পিতাজি, মাতাজি, নানিজি, স্বামীজি, পাবজি, পাবজি।
পাবজি পাবজি পরীক্ষা করেন?
আরও ভালো কথা শোনো, এই টেস্টগুলো অবশ্যই আয়নাঘর ডায়াগনস্টিক সেন্টার দিয়ে করাবা, কমাই রাখবে। আমি ওখানে আমি এখনই ডিসকাউন্ট দিয়ে দিতে আসি ফর্টি পার্সেন্ট।
স্যার ওনার ফোর্টি পার্সেন্ট দেবে ডিসকাউন্ট।
ওটা আমি পাবো।
হ্যাঁ স্যার, অন্য কোনো হিন্দি করলে হইবে না?
ওইখানে রিপোর্টগুলো ভালো আসে, এইচডি কোয়ালিটির ছবি।
ও স্যার ভালো কথা, অপারেশন করতে কেমন কি খরচ টরচ হইবে?
অপারেশন করলে আমরা দুইভাবে করিয়ে থাকি, একটা হলো কন থেকে, অর্থাৎ আমি যেই টাকা চাবো সেই টাকা তুমি আমার দেবা, ওই টাকার মধ্যে সব কিছু আমরা সারিয়ে দেবো।
দুই নম্বর কি স্যার?
দেখো আর একটা হইলো যে অপারেশন থিয়েটারে আমরা যা যা ব্যবহার করবো তুমি ওইগুলার বিল দিয়ে দেবা।
আমার মনে হয় প্রথম প্যাকেজটা নেওয়া ঠিক হইবে না, অন্তত যা না লাগবে হ্যাঁ বিল করবেন। স্যার আমার অপারেশনে যা যা লাগবে যা ব্যবহার করবেন হ্যাঁ বিলই করবেন, আপনি ওই দ্বিতীয় প্যাকেজটাই দেন আমাকে।
এইবার ধরাটা খাবে
তুমি এক কাম করো, ঠিক আছে যাও, ওগুলো করবি আমাকে নিয়ে যাও।
বেশি বুঝে।
জি স্যার পাইতেছি।
মোজাম্মেল চলো আমরা এখন লাঞ্চ করে আসি, দুপুরের খাবার আগে তোমার কোম্পানিতে দেবা।
জি স্যার একদম স্যার। আসেন আসেন।
স্যার আমার তো অপারেশন শেষ হয়ে গেছে, আজকে বললে আমার ডিসচার্জ করিয়ে দেবেন।
হ্যাঁ, বিলটা দিলেই তো তোমার ছাড়িয়ে দেবো।
ও বিল হয় ভালো কথা, বিল কয়টা কেজি একটু দেন তো।
আমাদের ওই প্যাকেজটি নিয়েছো, সেটা হলো আমরা যা যা অপারেশন থিয়েটারে ব্যবহার করবো সেইটার বিল দিয়ে দেবো, তাই না?
হ্যাঁ।
মোট তিন লাখ নব্বই হাজার পাঁচশো আশি টাকা।
কি এত টাকা কেমনে হইলে মিয়া?
আশি টাকা কম দিও।
আপনি আমার হিসাব দেন।
জানতাম, এই জন্য পাই টু পাই একটা লম্বা করে লিখে থুইছি। শোনো, অপারেশন থিয়েটারে আমি অপারেশন করছি আমার বিল, যে অপারেশন থিয়েটারে করছি সেই রুমের বিল, যে ডাক্তার দিয়ে তোমার অজ্ঞান করাইছি অ্যানেস্থেসিয়া দিছি সেই ডাক্তারের বিল, তোমারে অজ্ঞান করাইতে হওয়াইতে চারজন দরিয়ে হওয়াইছে এই চারজন লেবারের বিল। আবার আমরা অপারেশনের মাঝখানে নাস্তা পানি করছি, আমরা চারজন ডাক্তার সিঙ্গারা খাইছি, হারুনের বাতে ফুটল দিয়ে আনি। আবার আমাকে যে নাচের আছে হেরা কিন্তু সিঙ্গারা খায় না, হেরা খাইছে খরজাদা দিয়ে পান, আর আয়া খাইছে গুড়। আরও বিল আছে। তোমার অপারেশনের জন্য আমরা যে সাত ব্যাগ রক্ত আনছি, সাতজন ডোনার আসছিলে, এক একজন ডোনারকে আমরা ডাইল ভাত খাওয়াইছি, পেট থেকে পনেরোশো করে টাকা খরচ গেছে।
কি বাতার ডাল খাইতে পনেরোশো টাকা লাগে?
হয় না, ভাতের দাম কম, ডাইলের দাম বেশি, ফ্যান্সি ডাইল।
হ্যাঁ কি ডাল এটা আবার
আরে মাদক মাদক।
মাদক দ্রব্য, ওই সাতজন মাদক দ্রব্য সেবন করে পাশে রিহ্যাব সেন্টার গনে নিয়ে আসি তাদেরকে।
কি? আপনি মাদকাসক্ত, হ্যাঁ রক্ত আমার শরীরে দিয়েছেন? তো কয় ব্যাগ দিয়েছেন?
ছয় ব্যাগ
ছয় ব্যাগ। এ মিয়া, একজন মানুষের শরীরে থাই পাঁচ ব্যাগ রক্ত, আপনি এক ব্যাগ বাড়তি কোন জায়গায় লাগাইছেন?
তোমার রক্ত দইছি, পানি দিয়ে ধুইলে তো যাইয়া পানি হয়ে যেতে রক্ত।
আর কি কোনো বিল আছে স্যার?
তারপরে ওই যে তোমার বিল আছে না, ও ওর বিল আছে তিরিশ হাজার।
ও স্যার, আমার বিলটার কথা তো বলেনি না স্যার।
ওনার কিসের বিল?
আ তোমার অপারেশন হইবে, টেনশন করবে কেটা? ওনারে রাখছি টেনশনের জন্য, উনি টেনশন করতে করতে উনি টয়লেটে যাইয়া এমন কুতুনি মারছে, টয়লেটের কমোড ফাইটিয়া গেছে, কমোডের চূর্ণ সিরাম।
কি এই কবরের বিলও দেওয়া লাগবে আমার?
এই টয়লেটের কমোড কিনছি, কেনার পরে আবার ওনার শুধু তাই নয়, ওনার ওই জায়গা সাতাইশটা সেলাই লাগছে।
কি আপনি ওনার অপারেশনের বিলও আমার দিতে নেবেন?
আরে ভাই, আপনি মানসিক টেনশনের কথা কি বলছেন কোন? ভাই আমার কষ্টকালীন হয়ে গেছে, আজকে সাতাশ বছর পর আমি সফল হয়েছি।
আর কি বিল আছে?
কবরের বিল আছে, কবর খোঁচার বিল আছে আড়াই হাজার।
এ মেয়ে, আপনি কবরটা খুলছেন কার লাগিয়া?
সিরিয়াস অপারেশন করছি, তুমি মরতেও তো পারতা না।
আমি কি মরছি?
আরে ভাই, যদি কিন্তু একটা ব্যাপার আছে, আপনি তো মরেও যেতে পারতেন।
আরে ভাই যদি কিন্তু ব্যাপারটা আবার কি?
বোকা চলে গেছো তাতে কি নতুন একটা
নূতন একটা পেয়েছি, তোমার চাইয়া দুইটা কিডনি বেশি।
আর কিছু কইেন না, আপনার যে বিল হইছে ওইটা আমি দিতেছি, লাগে আরো একশো টাকা আপনার বকশিস দিতেছি, আর কিছু বাইরে না কইেন না। এই টাকা।
এইবার পারফেক্ট।